মেস্তাজনিত সমস্যা যারা ভুগতেছো তাদের জন্য কিন্তু অবনিস কালেকশন থেকে তোমাদের জন্য দুইটা ক্রিম নিয়ে আসলাম, যে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাজ করবে এমন একটা ক্রিম। তো প্রথমে থাকতেছে হচ্ছে আমাদের কজিক অ্যাসিড যে ক্রিমটা, এটা থাকতেছে, এবং আর একটা আমাদের থাকতেছে কজি ক্রিমটা। দুইটা ক্রিমেরই হচ্ছে মোটামুটি কার্যকারিতা অনেকটাই সেম হবে। যাদের অনেক বেশি পরিমাণে ভারী মেস্তা হয়ে গিয়েছে, দীর্ঘদিন অনেক ট্রিটমেন্ট নিচ্ছ, অনেক টাইপের হচ্ছে ক্রিম ব্যবহার করতেছো, তবে মেস্তা কোনোভাবেই হচ্ছে উঠতেছে না, তারা কিন্তু আমাদের এই দুইটা ক্রিমের যে কোনো একটা ইউজ করে দেখতে পারো। ইনশাল্লাহ তোমরা ইউজ করার হচ্ছে পনেরো থেকে বিশ দিনের মধ্যেই কিন্তু চোখে পড়ার মতন একটা তফাৎ দেখবা। আমি বলবো না যে এই ক্রিমটা ইউজ করার পর তোমরা দুই দিনেই হচ্ছে মেস্তা রিমুভ হয়ে যাবে বা এক মাসের মধ্যে হয়ে যাবে, তেমন না। এগুলা কিন্তু খুবই ভালো এবং অরিজিনাল আমাদের প্রোডাক্ট হবে। তোমরা যখন ইউজ করবা ডে বাই ডে ইউজ করার পর আস্তে আস্তে দেখা যাবে যে পরপর যদি দুই থেকে তিনটা যদি তোমরা ইউজ করো তখন কিন্তু তোমাদের মেস্তাটা একেবারে কিন্তু রিমুভ হয়ে যাবে। মেস্তা রিমুভ করার সাথে সাথে যাদের মেস্তা জনিত কারণে কিন্তু আমাদের স্কিনটা ফুললি ড্যামেজ হয়ে যায়, সো তোমরা যারা ড্যামেজ স্কিন রিপেয়ার করতে চাও তারা কিন্তু হচ্ছে আমাদের এই ক্রিমটা ইউজ করে দেখতে পারো। এবং সাথে করে অনেক সময় দেখা যায় যে আমাদের স্কিনটা অনেক বেশি পরিমাণে ডার্কিশ হয়ে যায়, আমরা স্কিনটাকে একটু গ্লো করতে চাই, কয়েক শেড ফর্সা করতে চাই, তো তোমরা কিন্তু কি করতে পারো, আমাদের কজিক অ্যাসিডের সাথে সাথে আমাদের কজি যে ক্রিমটা আছে এটা ব্যবহার করে দেখতে পারো। ইনশাল্লাহ ড্যামেজ স্কিন রিপেয়ারের সাথে সাথে স্কিন ব্রাইটের সাথে সাথে স্কিনে একটা গ্লোই ভাব আনার সাথে কয়েক শেড ফর্সা করার সাথে সাথে তোমাদের ফেস থেকে কিন্তু মেস্তা একেবারে রিমুভ করে দিবে। সো এই টাইপের অরিজিনাল যদি প্রোডাক্টগুলো ইউজ করো, আমি একটা কথা সবসময় বলে থাকি যে প্রোডাক্ট যদি অরিজিনাল হয় এবং সেটা যদি তুমি তোমার স্কিন টাইপ অনুযায়ী যদি নিতে পারো তাহলে কিন্তু তোমার স্কিন থেকে কিন্তু যে ড্যামেজ ভাবটা আছে বা স্কিনের জন্য যে কারণে তোমরা নিতে চাচ্ছ ইনশাল্লাহ কিন্তু কার্যকারিতা কিন্তু হবেই হবে। তো এই টাইপের হচ্ছে সুন্দর সুন্দর অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের অবনিস কালেকশন শপে চলে আসবা। তোমাদের সুবিধাতে তাদের পেজের লোকেশন এবং বা শপের লোকেশন এবং হচ্ছে পেজের যে নামটা বা আমি কিন্তু ক্যাপশনে অ্যাড করে দিব। তো আমি কিন্তু দুইটা ক্রিম দেখাই দিচ্ছি, একটা হচ্ছে কজিক অ্যাসিড ক্রিমটা এবং আরেকটা হচ্ছে কজি ক্রিমটা। দুইটাই কিন্তু মেস্তার জন্য খুবই পপুলার। তোমরা কি করতে পারো, যদি কনফিউশন থাকে জাস্ট এটা দিয়ে সার্চ দিয়ে এই নামটা সার্চ দিয়ে ইউটিউবে বা গুগলে কিন্তু তোমরা কিন্তু দেখে নিতে পারো যে আসলে এই ক্রিমটা কতটা পাওয়ারফুল একটা ক্রিম এবং কতটা ইফেক্টিভ একটা ক্রিম। সো এই টাইপের সুন্দর সুন্দর জিনিস নিতে হলে অবশ্যই কিন্তু চোখ রাখতে হবে অবনিস কালেকশন শপে। আসসালামু আলাইকুম।